ভদ্রতাকে দূর্বলতা ভেবে কিছু মানুষ সুযোগ নিতে চায় সবসময়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle another video blog ে সবাইকে welcome করছি। গরমে সবার কী অবস্থা, সবাই কেমন আছেন জানাবেন। তো আলহামদুলিল্লাহ ভালো মন্দ মিলিয়েই আছি, কারণ প্রচণ্ড গরম পড়লেই মাইগ্রেনের ব্যথা উঠে যায়। তো এদিকে আম্মু হচ্ছে রান্না করে নিবে মুরগি। তো এটা হচ্ছে খাসি মুরগি বলি, এই মুরগিটা একটু বড় সাইজের হয় এবং একটু শক্ত থাকে। তো এখানে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছে, মানে তার আগে কিন্তু নাস্তা করে নিয়েছিলাম, আলু ভাজি, পরোটা, রুটি আর চা ছিল। নাস্তা শেষ করে তারপরে আম্মু রান্না করতে চলে আসছে। তো এদিকে যে মুরগিটা রান্না করে নিচ্ছিল, তো এই মুরগিটা যেহেতু বেশি শক্ত, এটা কিন্তু চুলায় রান্না করলে এমনি কড়াইতে সেদ্ধ হতে চায় না। আর আম্মু যেহেতু কুকারে রান্না খুব একটা খেতে পছন্দ করে না, তো এই জন্য আগে এটাকে কষিয়ে নিয়েছে। আর আমার মতো কারা কারা আছেন মেয়ের কেক এরকম করে খেয়ে ফেলেন। তারপরে এই চুলায় দিয়ে দিয়েছে মাছ ভাজা, ইলিশ মাছ। তো এদিকে অনেক বেশি গরম দই দিয়ে একটু লাচ্ছি বানিয়ে নিয়েছি, তো আপনাদের ভাইকে এখন দিব। তো এর আগে আমি লাচ্ছি রেসিপি শেয়ার করেছিলাম, চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। তো এবার কি করলাম, মুরগিটা কষানো হয়ে গেলে কুকারে দিয়ে এবার সিটি দিয়ে নিব, কারণ এই মুরগিটা কিন্তু সহজে সেদ্ধ হতে চায় না। তারপর সিটি খুলে তারপর আবার আলু দিয়ে তারপরে আবার সিটি দিয়ে নিয়েছি। প্রায় আট দশটা সিটি দেওয়ার পরে এটা একেবারে সফট হয়ে গিয়েছিল, মানে এটা রান্না করলে একটুও করা যেত না। তো আম্মু কিন্তু রোজা আছে, আব্বু আম্মু রোজা রাখছে, আমরা রাখি নাই। প্রচণ্ড গরম, আমরা সহ্য করতে পারতাছি না, আর তারা অসুস্থ হয়ে কিভাবে সহ্য করে, কিন্তু তারা রোজা ভাঙবে না। তো আপনাদের ভাইকে ডাইনিং টেবিলের কাজ ধরাইয়া দিছি, দাঁড়া করায় রাখছি। এদিকে আমরা ক্লিন করে নিচ্ছিলাম, এটা অনেক বেশি ময়লা হয়ে গেছে আর কি। ডাইনিং টেবিলের কাজটা সরিয়ে তারপর এটা পরিষ্কার করে তারপর আবার দিলাম। এদিকে তো আমাদের পিউরিটের এই ফিল্টারটার মেডিসিনও শেষ হয়ে গেছে, তো সেটাও আবার চেঞ্জ করে রিফিল করতে হলো, মানে নতুন করে মেডিসিন এনে দিতে হলো আর কি। যেটা আপনাদের ভাই পারে সে করে দিচ্ছিল। তো ভিডিও শুরুতে যে কথাটা বললাম যে আপনার ভদ্রতাকে অনেকেই দুর্বল ভেবে যে আপনার ক্ষতি করতে চাইবে, ক্ষতি করবেও আসলে। তো অনেকেই আছে এরকম যে অনেক ভদ্রতার খাতিরে অনেকেই কিছু বলতে পারে না,
Kasih mau, tak kita kota,
তখন কিছু মানুষ সেই সুযোগ নেয় আর কি, আপনার ভদ্রতাকে আপনার দুর্বলতা ভেবে আপনার ক্ষতি করে এবং অলওয়েজ করতেই থাকে, এবং সে ভাবে যে সে তো কিছু বলবে না, কিন্তু আসলে এই রাইট। আমরা আসলে অনেক সময় ভদ্রতার খাতিরে অনেককে অনেক কিছু অন্যায়টাও সহ্য করে চুপ করে থাকি, কিছু বলি না। তো মুরগির ভিতরে আম্মু এরকমই যে ডিমগুলা পাইছিল, আমরা দেখে খুশি হয়ে গেছি। অনেক বড় সাইজের মুরগি ছিল, ক্যামেরায় তেমন একটা দেখা যাচ্ছে না। আর এই চামড়াগুলো আম্মু ক্লিন করে নিছে। আমরা অনেক দিন পর মুরগির চামড়া খেলাম, এই ডিমগুলা সব বের হয়েছে মুরগি থেকে। তো আম্মু এই চামড়াটা ক্লিন করতেছে, আমাকে বলছিল আমি মাইগ্রেনের ব্যথায়, আমি বলতেছি আমি পারবো না, তুমি চামড়া নিতেছো কেন? বললো এই চামড়া খেতে অনেক মজা। তো এই যে এইদিকে গোস্তটা কিন্তু কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো খাওয়া দাওয়া শুরু করে দিব। আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, গরমের মধ্যে বেশি বেশি পানি খাবেন, আর অনেক বেশি পানি জাতীয় শরবত, ফল এগুলো খাবেন।
আর এই মুরগিতে যেহেতু প্রচুর পরিমাণে তেল ওঠে, তো তেলটা এইভাবে আসলে উঠায় ফেলা হইতেছে, কারণ এই তেলটা আসলে খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর হয়ে যাবে, বেশি পরিমাণে তেল হয়ে গেছে। তো আল্লাহ হাফিজ।